নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন দেখো গোপাল সোনা রেডি হয়ে মায়ের ব্যাগে বসে রয়েছে। এখন যাবে গোপাল সোনা মামার বাড়ি বেড়াতে। তো আমরাও 4-5 দিন যেহেতু থাকবো না, তার জন্য মার কাছে গোপাল সোনাকে আমি রেখে দিয়ে যাব। মা চলে এসেছে নিতে, তার জন্য দেখো গোপাল সোনার ব্যাগ রেডি করে দিয়েছি। আর এখানে দেখো আমরা আমাদের যাব তার জন্য এই দেখো তোমার দাদাভাই হাফ প্যান্ট গেঞ্জি, আর এদিকে রয়েছে তোমার বড় মেয়ের জন্য এই যে প্যান্ট, আর এই যে কুর্তিটা রয়েছে এটা ছোটো জনের জন্য রয়েছে জামা, আর প্যান্টটাই সুতির ফ্রকটাই পরিয়ে নিয়ে চলে যাব বন্ধুরা। তার কারণ ভীষণ গরম এই সময়, বুঝতেই পারছো। আর তার জন্য এখানে দেখো সুতির এই ফ্রকটা, তার সাথে এই প্যান্টটা দিয়ে পরাবো। আর আমার শাড়িটা রাখা রয়েছে, এই হালকা শাড়িটা পরেই বেরোবো। তো এই হালকা লাল শাড়িটা এই ব্লাউজটা দিয়ে পরবো, মা দিয়েছিল এই ব্লাউজটা। আর এখানে দেখো জামাটা খুলে একটু দেখিয়ে দিলাম, এই কুর্তিটা পরে যাবে বড় মেয়ে। আর চলো ফাইনালি সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, এবার গোপাল সোনাকে মা নিয়ে যাবে। আর মাও দেখো এসছিলো, মাও রেডি হয়ে নিয়েছে, কাপড়টা ভাঁজ করে নিচ্ছে, এরপরে যাবে। মা ফাইনালি রেডি হয়ে গেছে, গোপাল সোনাকে নিয়ে এবার বাড়ি চলে যাবে। তো তার জন্য দেখো এখানে দেখতে পাচ্ছ আমাদের ঘরে সব অগোছালো কাণ্ড, বুঝতেই পারছো। বেরোবো। আর রাধা মাধবের দর্শন করে দিলাম সন্ধ্যাবেলা, দেখো আর সকলে দর্শন করো। আর দেখো ফাইনালি আমরা রেডি হব। তো এসির ঘরে রেডিটা হচ্ছিলাম এসি চালিয়েই। আর দেখো ভীষণ গরম। আর চলো ট্রেনে কি কি খাবার নিয়ে যাবো দেখো, ডিমের তরকারি রয়েছে দুই মেয়ের জন্য, আর আমাদের জন্য মাছের ঝোল নিয়েছিলাম, কাতলা মাছে আলু দিয়ে ঝোকাই ঝোল। এটা ট্রেনে খাওয়ার জন্য রাতে সেটা গুছিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে দেখো মায়ের ব্যাগ গোছানো কমপ্লিট, মাও এবার বেরোবে, আমরাও রেডি হয়ে বেরিয়ে যাব। আর এখানে দেখো গোপাল সোনা রেডি হয়ে বসে আছে, দেখতে পাচ্ছ। চলো দেখতে পাচ্ছ এখানে মেকআপের জিনিসপত্র যা যা নিয়েছিলাম সেগুলোই রয়েছে। রেডি হয়ে আবার ব্যাগে ঢুকিয়ে নেবো। আর দেখো ফ্রুটি, লাস্সি এগুলো নিয়ে নেবো, ফ্রিজ থেকে বার করে নিয়েছি। আর ফ্রিজ থেকে বোতলগুলো রেখেছিলাম, তো একটা কোল্ড ড্রিঙ্কস রেখেছিলাম ফ্রিজে, সেগুলোকেও নিয়ে নেবো। এক এক করে সবটাই ভরে নেবো, সবটা দেখতে পারবে এই ভিডিওর মাধ্যমে। আমরা প্রথমে বাড়ি থেকে নিয়ে পুরো একদম স্টেশন, আর এমনকি পুরো রায়গঞ্জ যখন ভোরবেলা নামলাম তখন পর্যন্ত সবটা দেখিয়েছি এই ভিডিওর মাধ্যমে। তোমরা অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে একটু দেখো, তাহলে আশা করি ভালো লাগবে। এখানে চলো বড়োর জন্য রেডি হয়ে নিয়েছে। আর আমি দেখো ওদের চুলটা দুই বোনেরই একটু কেটে দিয়েছিলাম শুক্রবার দিন, চুলের নিচটা। আর ছোটোজন বলছে যে আমরা এখন রায়গঞ্জে যাব বেড়াতে। আর ছোটোজনকে দেখো ফাইনালি রেডি করে দিয়েছি, চুলটা ওর বেঁধে দেবো, জামা কাপড় পরিয়ে দিয়েছি। এই সুতির ফ্রকটাই, নতুন ফ্রকটাই পরিয়ে দিলাম, ও দিদুন দিয়েছিল পয়লা বৈশাখের সময়, তো সেটাই রেখে দিয়েছিলাম, পরাইনি আমি। আর ছোটোজনকে একটু ফাইনালি রেডি করে দিয়ে এবার আমি ফাইনালি মুখে সাজ করে নিয়ে এবার শাড়িটা পরে নিয়েছি, শুধু চুলটা বাঁধা বাকি রয়েছে। তো চলো এই ব্লাউজটা দিয়েই এই শাড়িটা, সুতির ব্লাউজটা দিয়ে এই শাড়িটা পরে নিয়েছি। আর এখানে দেখো দেখতে পাচ্ছ আমি ফাইনালি রেডি হচ্ছিলাম। আর দেখো এখানে খাবারের ব্যাগ রাখা রয়েছে, আর এই জুতোটা যে কিনেছিলাম সেই জুতোটা আমি এটা পরে যাব, তার জন্য বের করে রেখেছি। আর ট্রলি ব্যাগ গোছানো হয়ে গেছে, একদম একটা ব্যাগই হয়ে গেছে। গরমের সময় বুঝতেই পারছো এখন তো আর সোয়েটারের ব্যাপার নেই তাই। আর এখানে দেখো বা মেয়ের ওই মেয়ে এই ব্যাগটা নেবে, আর আমিও ফাইনালি চুল টুল আঁচড়ে একদম রেডি। তোমার দাদাভাইও এই জামা প্যান্ট পরে যাবে। তা এদিকে দেখো ছোটো জন্য একদম ফাইনালি চুল টুল বেঁধে রেডি করে দিয়েছি, আর দেখতেই পাচ্ছ। আর এখানে আমিও ফাইনালি রেডি হয়ে নিয়েছি, পিন আপ টিন আপ শাড়ি করে নিয়েছি। চলো একদম দেরি হয়ে গেছে, আমাদের ট্রেন 7:50-এ, তার জন্য বেরিয়ে পড়বো। হ্যাঁ, তো কলকাতা স্টেশন থেকে হ্যাঁ রায়গঞ্জ পর্যন্ত। তো চলো আবারও যাচ্ছি আমরা রায়গঞ্জ পর্যন্ত। তো সেখানে পুজো আছে, তার জন্য আমাদের নিমন্ত্রণ, তার জন্য সেখানে যাব। আর এখানে দেখতে পাচ্ছ ফাইনালি গাড়িতে উঠে পড়েছি, গাড়িতে উঠে যাব কলকাতা স্টেশন পর্যন্ত। চলো এসি চালিয়ে দিয়েছিল দাদাভাই, ভীষণ গরম তো তাই জন্য। আর চলো এক এক করে তোমরা সবটাই দেখতে পারবে। ফাইনালি আমরা কলকাতা স্টেশন পৌঁছে গেছি। এবার দেখো লাগেজ নিয়ে এবার হাঁটতে থাকবো। তো চলো এক এক করে সব হাঁটতে থাকবো। তো চলো দেখতে পাচ্ছ, দেখো এখানে দেখতে পাচ্ছ। তো দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কলকাতা স্টেশনে পৌঁছে গিয়েছি। দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো কলকাতা স্টেশন পৌঁছে গিয়েছি। এবার ভেতরে যাব, তো তার জন্য লাগেজ তোমার দাদাভাই নিয়েছে, আর আমরাও পিছন পিছন যাচ্ছিলাম, আমিও ভিডিও করতে করতে পিছন পিছন যাচ্ছিলাম। আর চলো ভেতরটা অনেকটাই হেঁটে যেতে হবে আমাদেরকে, তো তোমাদের সবটাই দেখাবো, এক এক করে দেখতে থাকো। এভাবেই আজকে আমরা মানে কলকাতা স্টেশন থেকে রায়গঞ্জ কীভাবে পৌঁছালাম সেটাই তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করেছি। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রেখো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তাদের জন্য বললাম। আর যারা পুরনো বন্ধু তাদের তো বলার কথা নয়, তারা তো জানোই আশা করি যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রাখতে হবে। চলো দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ লাগেজ নিয়ে তোমরা ভাই আগে আগে যাচ্ছে, আর আমরা যাচ্ছিলাম পিছন পিছন। তো চলো দেখতে পাচ্ছ বন্ধুরা এবারে হেঁটে হেঁটে যাচ্ছি, আর স্টেশনের ভেতরে অলরেডি ঢুকে গিয়েছে। এবার আমরা ট্রেনটা খুঁজবো। আর আমাদের জানো বন্ধুরা রাধিকাপুর এক্সপ্রেস S3-তে ছিল আমাদের 65, 66 আর 68, 70, এই চারটে সিট নম্বর ছিল। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম S3। আর এদিকে দেখো ট্রেন অলরেডি এখানে এসে গেছে। এবার আমরা খুব জোরে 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি করে হাঁটছিলাম বন্ধুরা, ট্রেনটা এগিয়ে ধরবো বলে। আর একদম সামনের দিকে S3 ছিল। তো চলো একবার হেঁটে হেঁটে সবাই মিলে যাচ্ছি। চলো এইটুকুই ভিডিও করতে পারলাম। চলো তারপর ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে উঠে তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম যে ভীষণ গরম লাগছে। এই ভীষণ গরমের মধ্যেও আমরা এখন মানে যেহেতু ওখানে যাওয়ার পুজোর নেমন্তন্ন, তো তার জন্যই আরও যাওয়া, সেটা তো তোমরা জানো, বলেছিলামও আমি আগের ভিডিওতে, আর সেই জন্যই যাওয়া। আর চলো ফাইনালি দেখো এখানে ছোটোজন বড়জন সবাই রয়েছে। আর আজকে তো ভীষণ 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 গরম ছিল বন্ধুরা। তো সত্যি কথা বলতে কি করব বলো, এবার যেহেতু আমাদের তো অনেক দিন আগে থেকে টিকিট হয়ে রয়েছে, আর কি করব। চলো তার জন্য দেখো এখানে দেখতে পাচ্ছ দুজন পাশে ছিল, তারাও খুব ভালো ছিল, হ্যাঁ একদম। আর দেখতে পাচ্ছ এখানে আমরা ফাইনালি রেডি এখানে বসে রয়েছি, এবার ট্রেন ছাড়ার অপেক্ষা করছি। আর দেখতে পাচ্ছ তোমার দাদা ভাই আর তোমার দাদা ভাই এক বন্ধু, আমরা এই কজনই যাচ্ছিলাম, মানে আজকে এসেছি। আর চলো এখানে দেখো দেখতে পাচ্ছ আজকে আমি সেই শাড়িটার সাথে এই একদম হালকা সিম্পল সেজে নিয়েছিলাম। তো তারপরেও ভীষণ ভীষণ গরম লাগছিল বন্ধুরা, পরে মনে হচ্ছিল যে কেন আমি চুড়িদারটা পরে এলাম না। তো যাই হোক, রাস্তাটা দেখালাম, কিছুটা কিছুটা শেয়ার করছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একটু ক্যামেরাটা একটু এদিক ওদিক হয়ে গেছিলো, তোমরা কিছু মনে করো না, তোমরা অবশ্যই দেখো। সকাল সকাল দেখো ভোরবেলা, এবার ফাইনালি ভোর হয়েছে। আর এখানে দেখো ভোর হওয়ার সাথে সাথে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবার দেখো আমাদের ফাইনালি একদম রায়গঞ্জে এসে পড়েছি। চলো বারসইয়ের পরেই রায়গঞ্জ ছিল, তা রায়গঞ্জে একদম এসে গেছি। চলো এবার তোমার দাদাভাই নেমে গেছে, নামছে এক এক করে, এবার চলো আমরাও নেমে যাব। আর চলো ফাইনালি একদম আমরা নেমে গেছি, আর এই ট্রেনটাতে করে আমরা এসেছি। আর চলো দেখতেই পাচ্ছ এখানে চলো তোমার দাদাভাই ব্যাগটা একটু রেডি করে নিচ্ছে, একটু ইয়েটা খুলে গিয়েছিল তো তার জন্য। আর দেখো বড়জনের এই ব্যাগের হ্যান্ডেলটাও জানো বন্ধুরা খুলে গিয়েছিল, হট করেই খুলে গিয়েছে। তো যাই হোক ও একটা পিঠ ব্যাগ নিয়েছিল যাতে কিছু খাবার ছিল, আর যাই হোক টুকটাক কিছু আরও ছিল। তো দেখো ব্যাগটা হ্যান্ডেলটা ছিঁড়ে গিয়েছিল, আর একটু অসুবিধা হচ্ছিলো তার জন্য ছোটোজন দেখো অনেক রাত করে ঘুমিয়েছে জানো বন্ধুরা। দেখো সকাল সকাল উঠেছে, যে ডেকে তুললাম। আর যাই হোক ভোরের হাওয়াটা তখন আরাম লাগছিল, ভোরের হাওয়াটা খুবই আরাম লাগছিল, কিন্তু সারাটা দিন মানে সারাটা রাত ভীষণ ভীষণ গরম ছিল জানো বন্ধুরা। আর দেখো দেখতে পাচ্ছ এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা হাঁটছি, হাঁটতে হাঁটতে এবার দেখো যেহেতু আবার একজন দেখতে পাচ্ছ আমাদের দাদা ভাই মানে ছেলে নিতে এসছে, তো বুঝতেই পারছো। আর সে ভাইপো নিতে এসছে, তো চলো তার গাড়ি করে আজকে আমরা যাব। আর যেহেতু গতবার আমরা ওর গাড়িটা খারাপ ছিল তোমাদের ভিডিওতে বলেছিলাম, তার জন্য আমরা গতবার টোটোতে করে গিয়েছিলাম। এবার দেখো গাড়ি করে এসে নিতে এসেছি। চলো দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো একদম সকাল সকাল ভোরবেলা ভোরের হাওয়াটাও বেশ ভালোই লাগছিল। সারা রাত তো ভীষণ গরম ছিল, আর ভোরের হাওয়াটা বেশ ভালো লাগছিল। আর আমাদের ট্রেন একদম মানে 5:30টার সময় নামালো। তারপরে দেখতে পাচ্ছ এক এক করে দেখতে পাচ্ছ আমরা গাড়ি এসে গেছে। তো দেখতে পাচ্ছ গাড়িতে উঠে পড়েছি, নতুন গাড়ি। আর চলো এবারও আমরা গাড়িতে করেই যাব। তো চলো এবার গাড়িতে করে এক এক করে সবাই সকলে বসে যাব। তা দেখতে পাচ্ছ আমরা এবার যাচ্ছি, এবার দাদা ভাই এবার যাব দাদা ভাইয়ের বাড়ি পর্যন্ত। চলো ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো বন্ধুরা। টাটা বন্ধুরা, শুভরাত্রি।